শ্বশুর হচ্ছে ঠান্ডা মাথায় শাশুড়ি বৌমার মধ্যে আগুন লাগায়।
শ্বশুরের ভালো মুখোশ খুললো বৌমা।
কি রে বান্ধবী, খবর কি তোর? আর কিসের খবর বলবো রে বান্ধবী, বিয়ের পর আমার শাশুড়ি আমার এই জীবনটা তেনা তেনা করে রেখে দিল। আচ্ছা, তুই যে তোর শাশুড়ির নামে এত দুর্নাম করিস, বাড়িতে তোর শাশুড়ি একাই শয়তান না রে? শ্বশুরটা খুব ভালো। মানে আজ পর্যন্ত তো তুই কোনোদিন শ্বশুরের নামে দুর্নাম করিসনি, তাই জিজ্ঞেস করলাম। শ্বশুর? শ্বশুরের কথা আর কি বলবো, সেটা আর এক লেভেলের কুটনা। আসলে কি বলতো, এই যে শাশুড়িগুলো না বৌমাদেরকে যে এত কথা শোনায়, গরুর মতো যে খাটায়, আরো কত কি অত্যাচার করে বৌমার উপরে, এসব কার বুদ্ধিতে বলতো? কার বুদ্ধিতে হয় রে বান্ধবী? এসব শ্বশুরের বুদ্ধিতে হয়। মানে বুঝলাম না, একটু বুঝিয়ে বলবি? আরে মাথা মোটা, বিয়ে করিসনি তো বুঝবি কি? শোন তাহলে, আমি বুঝিয়ে তোকে বলছি। হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু বুঝিয়ে বল, তাহলে আমারও একটু সুবিধা হবে বিয়ের পর। শ্বশুরগুলো মিচকা বদ, মানে শাশুড়ির মনে বৌমার প্রতি তলে তলে আগুন লাগায়, আর শাশুড়ি তখন বৌমার উপরে রেগে যায়, তখন লেগে যায় বৌমার শাশুড়ির যুদ্ধ। সেই যুদ্ধ দেখে শ্বশুরের মনে শান্তি হয়। আসল কথা কি বলতো, শ্বশুর হচ্ছে ঠান্ডা মাথায় শাশুড়ি বৌমার মধ্যে আগুন লাগায়। ও বাবা, শ্বশুর আবার এরকম হয় নাকি? আমার তো জানা ছিল না। সবাই শাশুড়িরই বদনাম করে, শ্বশুরের কোনোদিন বদনাম করতে শুনিনি। হ্যাঁ রে, প্রত্যেকটা ঘরে ঘরে এরকম মিনমিনে শয়তান একটা করে শ্বশুর আছে। কি বলতো, শ্বশুরের একটা সমাজে নাম আছে না, সেই নামটা যেন না খারাপ হয়, তাই শাশুড়িকে দিয়ে বৌমার উপর অত্যাচার করায়। আসলেই রে বান্ধবী, তোর কথা আমি যতই শুনছি ততই অবাক হয়ে যাচ্ছি, আর এই মনের মধ্যে থেকে বিয়ে করার ইচ্ছাটাও চলে যাচ্ছে। অবাক হচ্ছিস? শোন তাহলে আমার শ্বশুর কি করেছিল। বল বল। আর একদিন দুপুরবেলা আমি সবকিছু রান্না করলাম, রান্না করে চেখে টেখে দেখেছি লবণ ঝাল ঠিক আছে কিনা, সব ঠিক ছিল। আমি যেই স্নান করতে গেছি, আমার শ্বশুর কি করেছে, ওই তরকারির মধ্যে লঙ্কার গুঁড়া মিশিয়ে দিয়েছে। কারণ বাড়িতে আমি আর আমার শ্বশুর ছাড়া কেউ ছিল না। আমার শাশুড়ি গিয়েছিল ওই একজনের বাড়িতে কীর্তন হচ্ছিল, ওই সেইখানে গিয়েছিল। তারপর সবাই মিলে যখন খেতে বসেছি, তখন দেখছি তরকারিতে এত ঝাল, এত ঝাল, মুখে দেওয়া যায় না। আমার শাশুড়ি তো যা ইচ্ছা তাই করে আমাকে কথা শোনালো। আমি তো কাঁদতে কাঁদতে ঘরে চলে গেলাম। তারপর? তারপর আমি ঘরে গিয়ে কাঁদতে কাঁদতে ঠান্ডা মাথায় ভাবছি, এই কাজটা আমার শ্বশুর ছাড়া আর কেউ করেনি। তখন থেকেই আমি আমার শ্বশুরকে চিনে গেছি যে শ্বশুরগুলো হয় মিনমিনে বদ, শাশুড়িগুলো উপরে খারাপ দেখায় আর শ্বশুরগুলো ভেতরে খারাপ থাকে। বান্ধবী, এরকম শ্বশুরও হয়? তাহলে শ্বশুর আর শাশুড়ির মধ্যে পার্থক্য কোথায় থাকলো? দুটোই তো সমান হয়ে গেল।
হ্যাঁ রে, এই শ্বশুরের কুবুদ্ধিগুলো কিছু কিছু বৌমা বুঝতে পারে আর কিছু কিছু বৌমা বুঝতে পারে না। আসলে সংসারে মেন আগুনটা লাগায় শ্বশুর, বেচারি শাশুড়ি শুধু শুধু সবার চোখে খারাপ হয়।